ব্যক্তি জনাব নাসিরুদ্দিন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের যেমন আমি জনাব মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই জনাব মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন মানব সম্পাদক যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেস্তা কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কেন আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতা আসতে দিচ্ছেন না আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন আপনি যদি অনেকগুলা ধন্যবাদ যারা ঠিকানা দর্শক বিন্দু দ্বারা দেখছেন এবং সহ আলোচক যিনি রয়েছেন প্রথিত যশা আইনজীবী এবং ভাই সবারই একজন প্রিয় মানুষ সো অনেকগুলা প্রশ্ন এসেছে এবং প্রশ্নগুলো আমি একে একে উত্তর দিচ্ছি প্রথমত হলো ফিফথ অগাস্টের আগে যে আন্দোলনটা হয়েছিল এটা কোনো অর্গানাইজড হয়তো আন্দোলনটা ছিল না এটা একটি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এই অংশগ্রহণের মধ্যে যেটা আমরা চীন বা কম্বোডিয়া ভিয়েতনাম বিভিন্ন দেশের যদি উদাহরণটা নিই সেখানে কিন্তু একটি অর্গানাইজেশনের মধ্যে বিপ্লবটা হয়েছিল ইভেন নব্বইও যেটা হয়েছে বিভিন্ন অর্গানাইজেশন সেটা লিডিং পজিশনের ছিল কিন্তু এই আন্দোলনটা আমরা যেটা সক্ষম করতে সক্ষম হয়েছে এটা অনেকটা লুজ কানেকশনের মধ্যে দিয়ে হয়েছে যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়ে হলো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং আমরা আন্দোলনে প্রাথমিকভাবে ওই ধরনের কোনো অর্গানাইজ যারা ফোর্স বাংলাদেশের রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে ওইভাবে পাইনি ফলত আমাদের জায়গা জায়গা থেকে থেকে যারা যারা কানেক্টিভিটির একদম সাধারণ প্রান্তিক লেভেলের মানুষ ছিল তারা অনেক বেশি অংশগ্রহণ ছিল এবং এই আন্দোলনটা যদি আগে থেকে অর্গানাইজ থাকতো তাহলে হয়তোবা এই পর্যন্ত আমরা একটি নতুন পথযাত্রায় পরিক্রমায় অবতীর্ণ হতে পারতাম কিন্তু সেই যাত্রায় আমরা যখন আন্দোলন এবং শেখ যখন পালিয়ে গেল সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া কার্যকলাপ হচ্ছে তখন আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে যিনি আছেন মিরপুরে যিনি আছেন উত্তরাতে যিনি আছেন পুরো বাংলাদেশের রংপুর সিলেক্ট এই যে বিভিন্ন আমরা একসাথ করার একটা উদ্যোগ নেই একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি একটা করতে পারি জায়গায় আমরা মুক্তি সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো তো সেখানে স্টুডেন্টদের একটা কানেকটিভিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজ ফোর্স ছিল না যার আন্দোলনে এসেছিল নাগরিকদেরকে আমরা কানেক্টেড তৈরি করার জন্যই কিন্তু জাতীয় নাগরিক কমিটি আর্টিস চেম্বারে গঠন করে এবং সেখানে আমরা অনেকাংশে কানেক্টেড করতে সক্ষম হয়েছি ভবিষ্যতে আরো এটা চলমান থাকবে আপনি এই জায়গার মধ্যে থেকে একটু একটু কথা বলে যে নাগরিক আগে আপনি বললেন যে যে মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন তাদেরকে আপনি এক করতে চাইলেন এটা মূলত আমরা যারা দেখছি আপনাদের তারা দেখছিলাম যে একটা ভোটের রাজনীতি আপনার একটা মানে আপনারা একটা পপুলিশ জায়গার থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হইলো আপনাদের আমি জানি না মানে কিসের জন্য সেটাও যদি আপনি একটু বলেন

যে জায়গা ছিল সেটাতে একটা জায়গায় ঠেলে দিয়েছিলেন এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশে গত তিপ্পান্ন বছর ছিল তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই জেনারেশন তরুণ জেনারেশন যা আমরা বিভাজনের রাজনীতি চাই না আমরা বৈষম্য বৈষম্যের কোনো একটি সমাজ চাই না তখনই যখন রাজনৈতিক দেখতে পাচ্ছে যে তাদের মধ্যে এই ক্রিয়া কার্যকলাপ প্রজন্ম ক্রিয়াগুলো বিরোধিতা করছে তখনই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আমরা সেই জায়গাতে বলি যে আমাদের যারা তরুণ প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দল তারা যারা আছে আমাদের মধ্যে একটা ঐক্য রয়েছে আমরা যখন একটা পুলিশের সামনে দাঁড়িয়েছি আমার পাশের যখন শহীদ হয়েছে বা আহত হয়েছে আমরা লাশটা রেখে কিন্তু আবার একসাথে গিয়ে আবার পুলিশের সামনে বা শেখ হাসিনা ফেসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম তো ঐক্যটা আমাদের মধ্যে রয়েছে এটা হলো আমাদের কাছে একটা প্র্যাকটিক্যাল ঐক্য ইটস নট অ্যাবাউট দ্য পলিটিক্যাল পার্টি অ্যালায়েন্স বা কোনো কিছু হবে এবং সেই তরুণ প্রজন্মের বিরুদ্ধে যখন নট অনলি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াচ্ছে সেটাতে স্পষ্টতায় একটি বিভাজন দেখা যাচ্ছে কারণ আমরা মনে করি যে নতুন যে ব্যবস্থা সেটা আমরা মেনে নিব না আমরা একটি পুরাতন ব্যবস্থাকে আমরা মেনে নিব আর আমরা একটা নতুন ব্যবস্থা চাই যেটার মধ্যে দিয়ে আমাদের মর্যাদার অবস্থাটা ফিরে আসবে দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একটি নতুন জায়গায় অবস্থান করবে দ্বিতীয় যে কোশ্চেন আপনি করেছিলেন প্রথমত আমি বলি যে সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে যারা হাসিনা আমলে কাউন্সিলর হয়েছিলেন তাদেরকে সাথে সবাইকে হলো আহ পদচ্ছ্যুতি বা পদত্যাগ করিয়েছে কিন্তু সেখানে কিছু মানুষ ছিল যারা হল স্বতন্ত্র ছিল এবং অনেকে বিএনপির ছিল অনেকে জামায়াতের ছিল যারা হাসিনার অথবা অপরাধ বা টেন্ডারবাজ চাঁদাবাজির সাথে না তো সেখানে আমরা মনে করছি যে যারা যাদেরকে পদচ্ছুতি করা হয়েছে অনেক মানুষ যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ না তারা তাদের সে প্রায়শ্চিত হয়েছে তারা কিন্তু এখন চেয়ারে নেই তাহলে যিনি স্বতন্ত্র ছিল ব্যক্তি ইমেজ আছে আছে জনগণের সাথে সম্পৃক্ত কিন্তু উনি আর আমার মধ্যে এখন পার্থক্য আছে পার্থক্য মানে যদি না থাকে আমি আপনি বলি পার্থক্য যদি না থাকে দেখেন আপনারা যে আন্দোলন করছেন আন্দোলনে সফল হয়েছেন আপনারা তার জন্য আমরা সবাই এই আন্দোলনের মধ্যে যে যেখান থেকে পারছি আমরা এটা অংশগ্রহণও করছি ইয়াও করছি আপনাদেরকে সাবাসীও দিছি কিন্তু ঘটনা হইতেছে

ফুলি অপোজ করে থাকে বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল। ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে এবং ডাক্তার মেয়র শাহদা আহ শাহাদ উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসাবে রয়েছেন এবং এই যে কাজল ভাই শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলোকে আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চাই চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দলকে আসনের লোভ দেখিয়ে নিয়ে পার্টি অফিসের প্রেস কনফারেন্স এটা ইদানিও করছে পার্টি অফিসের প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা যে তারা তারা নতুন কনস্টিটিউশন সংবিধানে কোনো পরিবর্তন বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা উনিশ জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে ডাক্তার শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়র হিসেবে এবং বিভিন্ন জায়গায় আদালতের মাধ্যমে হলো অনেক ফেসিস্ট খুনি রিজিমের অংশ হলো মেয়র পৌরসভার গুলা মেয়র বা বিভিন্ন জায়গায় পড়ছে সে জায়গায় আমরা বলেছি যে যারা তিনটি ইলেকশনে করেছে সেখানে সেটাতে আমরা তাদের জায়গাতে তাদের প্রায়শ্চিত্ত হয়েছে মনে করি কিন্তু বিএনপি এবং অলরেডি তারা বহিষ্কার সরিয়ে নেওয়া জন্য বিভিন্ন ক্রিয়া কার্যকলাপ শুরু করেছে তো আমরা যখন দেখছি একটি রাজনৈতিক বড় দল থেকে যারা হলো আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস জাতীয়তাবাদী স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষের উপরে আস্থা অর্জন পরিষ্কার